কয়েকদিন আগে দৈনিক বাংলার অনিকেত অভিযোগ করেন, কবি নজরুল ইসলামকে অনেক দিন থেকে পিজি হাসপাতালেই রাখা হচ্ছে, নতুন অথবা বিশেষ কোনো অসুখের জন্য নয়। কবি ধানমন্ডির যে বাড়িটাতে ছিলেন সেটি অন্য এক ব্যক্তিকে বরাদ্দ করা হয়েছে বলে। কবির আর কোথাও থাকার জায়গা নেই, অসুস্থও তিনি বটে, কাজেই হাসপাতাল। এতে তার স্বাস্থ্যের অবনতি লক্ষ্য করা যাচ্ছে। তাকে আবার ধানমন্ডির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তিনি আবেদন করেছেন। অনিকেতের এই লেখাটি পড়ে আশ্চর্যই হতে হয়। আমি অবশ্য কোনোদিনই তাকে দেখতে যাইনি, আমি কাউকেই দেখতে যাই না, কোনো বিশিষ্ট ব্যক্তিকেই না। কবিকে ঘিরে অনেক গৌরবগাথা গাওয়া হচ্ছে, তাকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হলো, তাকে পুরস্কৃত করা হচ্ছে, অথচ তার থাকার জায়গা একটি হাসপাতাল। হাসপাতাল ছাড়া তার আর কোনো থাকার জায়গা নেই। তাকে নাগরিকত্ব দেওয়া হলো কেন বলা কঠিন। তিনি কথা বলতে পারেন না, তিনি বাংলাদেশের নাগরিক হতে চান কিনা তা তিনি জানেন না, কিন্তু তাকে নাগরিকত্ব দেওয়া হলো। তাকে নাগরিকত্ব দিলে বাংলাদেশের গৌরব বাড়ে, কাজেই তাকে নাগরিকত্ব দেওয়া হলো। কিন্তু কিসে তার অসুবিধা বা সুবিধা, তার কোনো বাড়ি থাকা উচিত কিনা, অথবা হাসপাতালের সংকীর্ণ ঘরে আজীবন আটকা থাকলে তার অসুবিধা হয় কিনা, এ সম্বন্ধে চিন্তা করা অন্য কথা। এতে বেশি পরিশ্রম হয় এবং বেশি অর্থের দরকার হয়। গত আট জুন দৈনিক বাংলায় প্রকাশিত এক চিঠিতে তিনজন অ্যাডভোকেট এই ব্যাপারটির নিন্দা করে একটি চিঠি লিখেছেন। তারা কবিকে তার পুরাতন ভবনে স্থানান্তরিত করার এবং তার জন্য স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন।